যেই নুরানিয়ত, যে তাজাল্লি, আমি ওটা সহ্য করতে পারছিলাম না। আমি আসরের নামাজ পড়ে যখন আবার মাহফিল শুরু হলো, আমি ওই জায়গা থেকে সরে গিয়ে আরেক জায়গাতে বসলাম। ফেরাসত, এটা হলো কি? ফেরাসত। এরকম ফেরাসত সম্পর্কে হাদিস শরীফ ও বয়ান আছে। যাই হোক, হুজুর যখন এসে গেছেন আমি আর স্পর্ধা করছি না তেলাওয়াত করার জন্য। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি ওটার তরজমাও করব না, ওটার উপর বয়ানও দেব না। শুধু এই দরবারকে সামনে নিয়ে, বিশেষ করে এই রজব আল মুরাজ্জাব শরীফে যার কাছে আমরা ঋণী ঈমানের জন্য আজকে এই বিশাল মাহফিল, এই ভারতবর্ষের এই বিশাল জমিনে যে 70 কোটি মুসলমান বসবাস করছে, সে মহান হাস্তি খাজা খাজেগান সুলতান হিন্দ খাজা গরিব নওয়াজ শাহেনশাহ আজমিরি আলাইহির রহমা, ওনার এই রজবুল মুরাজ্জব শরীফ একদিকে যেমন মেরাজের মাস, অন্যদিকে এই মহান শখসিয়ত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি আলাইহির রহমান ওয়াফাতের মাস এই রজব শরীফ। সবাই একসাথে বলি সুবহানাল্লাহ। কয় তারিখ? সবাই বলুন না কয় তারিখ? 6। শুধু ওটা বরকতান আমি এই আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছি। আল্লাহর ওলিদের যে এহসান আমাদের মাথার উপরে, এটা কোনোদিন আমরা বলে কয়ে শেষ করতে পারবো? উরুস করে একটা, দুইটা, 200টা, 500টা, 1000টা গরু জবাই করলো, শুধু গরু ছাগল মহিষ নয়, এ সমস্ত ওলিদের মহব্বতে ফানাফিল্লা হয়ে, ফানাফির রসুল হয়ে, ফানাফিল্লা হয়ে যদি আমরা নিজেরাও জবাই হয়ে যাই, তারপরে আল্লাহর ওলিদের এই ওফাদারি আমাদের দ্বারা হবে না। ঠিক কিনা? হাত তুলে বলুন না ঠিক কিনা বন্ধুরা আমার? ওরা আমাদেরকে কোনো দালান কোঠা দিয়ে যায়নি, ওরা আমাদেরকে ভীষণ দুনিয়াবি বৈষয়িক কোনো সম্পদ দিয়ে যায়নি। খাজা বাবা গিয়েছেন নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের বাকি সময়টা আমি আপনার কদমে কাটাতে চাই। আমার বন্ধুরা ভাইয়েরা, আওয়াজ কমা দিন।
নবীর কদমে আমরা কাটাতে চাই কিনা, জোরে সর্বন চাই কিনা? এটা আমরা চাই, কিন্তু কিভাবে চাইবো সেটা বলার সময় আমার হাতে নাই। আমি হারাম শরীফে, মসজিদ নবী শরীফে যারা সাফ সুতরা করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, ওখানে বেশিরভাগ পাকিস্তানি আর বাঙালি। তো আমি একজন বাঙালি ভাইকে জিজ্ঞেস করলাম, আপনি এখানে কত টাকা, আপনার এখানে বেতন কত, বাড়ি কোথায়? বললো টাঙ্গাইল। কত বছর থেকে আছেন? এত বছর।